قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে ইরশাদ করেছেন, মুরু আওলাদাকুম বিসসালাহ। ও আমার উম্মতেরা, শুনো শুনো শুনো, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের ব্যাপারে আদেশ করো। নামাজের ব্যাপারে আদেশ, আমরে হাজারের সিগা দ্বারা আমাদের উপরে এটাকে আমর বিল উজুব করা হয়েছে। শরীয়তের হুকুম অনুযায়ী এই আমর বিল উজুবের অর্থ হলো সন্তানদেরকে নামাজের ব্যাপারে আদেশ করা আমাদের জন্য ফরজ। কি? অভিভাবকের জন্য সন্তানের উপর সন্তানদেরকে নামাজি বানানোর জন্য সন্তানদেরকে নামাজের ব্যাপারে আদেশ করা এটা ফরজ। যদি কোনো অভিভাবক ইচ্ছাকৃতভাবে গাফলতি করে তাহলে তার পক্ষ থেকে এই ফরজ ছুটে যাবে। আর আপনি আপনার দাওয়াত দিয়ে যান, আপনি আপনার বলা বইলা যান, সন্তান যদি পালন করে তো করবে, যদি না করে তাহলে ভিন্ন, কিন্তু আপনাকে দাওয়াত দিতেই হবে। কথা কোন ঠিক কিনা? এখন মসজিদের মুয়াজ্জিন সাহেব যদি এই চিন্তা করে, ফজরে আজান দিলাম মুসল্লি হইল 1:30, জোহরে দিলাম হইল 3:30, আসরে 5:30, মাগরিবে 12টা, আবার এসার সময় 1:30। বুঝেন নাই মুসল্লির হালত? আমাদেরটা বাজার হয়তো এই জন্য মুসল্লি কিছু বেশি, গ্রামের ভিতরে তো সচরাচর এরকম দৃশ্যই হয়। এখন মুয়াজ্জিন যদি এই চিন্তা করে যে মুসল্লি হয় না তাহলে আর আজান দিয়া করবো কি, শীতকালে খেতার নিচে শুয়ে শুয়ে মাইকে আজান দিয়ে আমি শুয়ে থাকি, হুজুর উপরে শুয়ে থাকুক, চলবো নাকি? তাহলে মুয়াজ্জিন সাহেব যেমন কন্টিনিউ তার দাওয়াত, তার তালিম, তার আজান চালিয়ে যাবে, ঠিক তদ্রূপভাবে প্রতিদিন 5 বার করে একজন অভিভাবক তার সন্তানদেরকে নামাজের ব্যাপারে আদেশ করবে, আদেশ করবে, আদেশ করবে। বুঝাইতে পারছি? এরপর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওহুম আবনাউ সাবঈ সিনিন, সন্তানদেরকে কোন সময় থেকে আদেশ করবা? সন্তানদের বয়স যখন 7 বছর হয়, সন্তানদের 7 বছর বয়স থেকেই তাদেরকে নামাজের ব্যাপারে আদেশ করো। কয় বছর? সন্তানদের 7 বছর বয়স থেকে নামাজের ব্যাপারে আদেশ করো। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন, আর সন্তানদের যখন 10 বছর বয়স হবে, ওই 10 বছর বয়স হওয়ার পর সন্তানরা যদি নামাজ আদায় না করে, তাহলে অভিভাবকদের দায়িত্ব হলো নামাজের জন্য সন্তানদেরকে শাসনের জন্য প্রহার করা, নামাজের জন্য প্রহার করা। এই প্রহারের অর্থ এই না যে একেবারে হাতে পায়ে বাইন দেয়া, উপরের দিকে লটকাইয়া ঝুলাইয়া চামড়া ছিলাইয়া লবণ ভরে দিবেন, এটা না। মৃদু শাসন যেটাকে বলা হয়, মৃদু শাসনের মাধ্যমে তাদেরকে নামাজের ব্যাপারে উৎসাহিত করতে হবে। আর যদি মনে করেন ছোটবেলা থেকেই সন্তানদেরকে মসজিদে নিয়ে আসার অভ্যাস আমরা তৈরি করতে পারি, তাহলে দেখা গেছে যে 10 বছরের সময় মারামারি খুব একটা করা লাগবে। এজন্য অনেক জায়গায় কিন্তু এই ছোট বাচ্চা যারা আছে, এখনই বয়ান শেষ করে দিতেছি। ছোট বাচ্চাদেরকে নামাজি হিসেবে গড়ে তোলার জন্য সামাজিকভাবে ক্যাম্পেইন গড়ে তোলা হয়। সামাজিকভাবে ক্যাম্পেইন গড়ে তোলা হয়। কেমনে ক্যাম্পেইন করে? হ্যাঁ, যে ওই 40 দিন যদি কোনো ছেলে এইভাবে নামাজ পড়ো, তার এই মসজিদের পক্ষ থেকে এই দেওয়া হবে, সেই দেওয়া হবে। আরব দেশগুলির মাঝে তো বাচ্চারা যারা নামাজের মাঝে আসে, নামাজের মাঝে এসে খেলাধুলা করে ইত্যাদি করে, তাদেরকেও পুরস্কৃত করা হয়। আপনারা শিক্ষিত সমাজ যারা আছেন, বিদেশে যারা ছিলেন, এরকম দেখছেন না? কিন্তু আমাদের বাংলাদেশের হালত কি, যে ছোট বাচ্চারা যদি মসজিদে আসে, আর ছোট বাচ্চারা যদি ভুলে চুলে যদি মনে করেন যে একটু মসজিদে হিবিজিবি কইরা ফেলা, মুরব্বী নামাজের ভিতরে মানসিক প্রস্তুতি, খালি সালামটা ইমাম সাহেব তুই ফিরা, আজকে এই বাচ্চার সাথে একজোট হবে। কথা কন, ইমাম সাহেব সালাম ফিরায় আস্তাক ফরক পড়তে পারে না, ইমাম সাহেব সালাম ডান দিকে ফিরাইয়া বাম দিকে অর্ধেক শেষ করতে হ্যাঁ হয়েছে, এই কাটার এটা কারফুত, তোর বাপ নামাজ হয়েছে, হ্যাঁ তুই তোর নামাজে কে বের করছে, এই নামাজ হয়েছে কে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি নানান ধরনের শব্দ এইগুলি ব্যবহার করা হয়, বাচ্চাদের সাথে রাফ আচরণ করা হয়। কথা বলেন সত্য কিনা? কথা বাস্তব না? তেন বলতে পারেন যে হুজুর তাহলে বাচ্চারা এসে দুষ্টামি করে কি দাবার দিতাম না? বাচ্চারা আসবে দুষ্টামি করবে, এটা স্বাভাবিক। আমাদের দায়িত্ব হলো এই যে বাচ্চা গত শুক্রবার আমি বলে দিছি, বাচ্চা যে কয়টা আসছে মাঝে মাঝে একজনের মাঝখানে আরেকটা বইরা দেন, একজনের মাঝখানে আরেকটা বইরা দেন, একজনের মাঝখানে মুরব্বীর মাঝখানে যদি বাচ্চা এইভাবে দিয়ে দেওয়া হয়, তুলনামূলকভাবে দুষ্টামি কম করবে। বাচ্চাদেরকে নামাজের প্রতি আগ্রহ সৃষ্টি করেন, নামাজের ক্যাম্পেইন তৈরি করতে হবে, এটা আমাদের সকলের জন্য দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।